দেখো, আমি তোমাদেরকে ফ্লাইং কিস দিয়ে দিচ্ছি, দেখো।
হাই গাইস, আমার নাম ভাস্কর ঘোষ, আপনারা দেখছেন Desi Boy ইউটিউব চ্যানেল। আজকে 30 ডে হার্ড চ্যালেঞ্জের আজকে 22তম দিন। আজকে দেখতে পাচ্ছ আমার সাথে কে রয়েছে। তো দেখতে পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠে উষা উষা গরম জল পান করে আমি আজকে ছাদে যাই না, ডাইরেক্ট পাশের আর একটা রুমে চলে যাই। তো রুমে গিয়ে টুকিটাকি exercise গুলো করবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো আমার সাথে আজকে ছিল ভাইপো, তো ভাইপো আমার সাথে ছিল, তো সেক্ষেত্রে ওকে নিয়েও টুকিটাকি exercise গুলো করি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের প্রত্যেকেই ভালো লাগবে। তোমরা দেখতে পাচ্ছ আমি সকাল সকাল কিছু সময় মেডিটেশন করি। তো আজকে বেশি সময় করতে পারিনি, কেননা ভাইপো ছিল, খুবই জ্বালাচ্ছিল। তো আজকে একটু অসুবিধার কারণে ও আমার কাছে ছিল, তো বাড়িতে ওকে ধরার মতো আজকে কেউ ছিল না, তো আমার কাছে ছিল। তো সেক্ষেত্রে আমি ভাবলাম আর কি আর ছাদে যাব, তো ছাদে গিয়ে তো এভাবে exercise করতেও দেবে না, সেই জন্য রুমের মধ্যে টুকিটাকি exercise গুলো করি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো কী করবো, ওকে খেলার কিছু পেলাম না, লাস্টে মেলা শেষমেশ ওকে একটা বোতল ধরিয়ে দিয়েছি, ওটা নিয়েই টুকিটাকি খেলছে। আর আমি টুকিটাকি স্ট্রেচিংগুলো, টুকিটাকি exercise গুলো করছি। ডাম্বাল তো দূরের কথা, নর্মাল exercise গুলো ঠিকমতো করতে দিচ্ছিল না, কী করবো এখন। ওকে ধরার আজকে সেভাবে কেউ ছিল না আজকে বাড়িতে, তো সেক্ষেত্রে আমার কাছে ছিল। আর বৌদি ভাই একটু কাজে বিজি ছিল, তার পাশাপাশি মাও একটু অন্য জায়গায় ছিল, সেক্ষেত্রে ও আমার কাছে রেখে দেয়, মানে বৌদি ভাই রেখে যায়। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছ আমি টুকিটাকি exercise গুলো করছি, ওকে একবার এই সাইডে রাখছি, কোনোবার ওই সাইডে রাখছি। আর কোনার দিকে আসলে না, খাটের একদম সামনের দিকে চলে আসলে না পড়ে যায়, এর জন্য একটু ওকে দূরে দূরে রাখছি আর চোখে চোখে রাখতে হচ্ছে, তাছাড়া কোনো উপায় নেই। তো exercise ও আমাকে করতে হবে, তো যেহেতু আমাকে ভিডিও দিতে হবে, তো ভেবেছিলাম ছাদে যাবো, তো ছাদে আর যাওয়া হয়নি, শেষমেশ ওকে নিয়েই টুকিটাকি exercise গুলো করছি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। পুরো টুকিটাকি exercise গুলো আছে। ও না যদি ক্যামেরা অন দেখে তাহলে না ও ব্যায়ামগুলো করে না, আর নর্মাল সময় দেখবে ও টুকিটাকি exercise গুলো করে। তো ওর একটা শর্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। একটা ওর ভিডিও আছে, তোমরা দেখতে পারবে, আমার চ্যানেল থেকে ঘুরে আসো, শর্ট ভিডিওতে পেয়ে যাবে। তো বেশিরভাগ সময় না ও টুকিটাকি নিজে থেকেই শুয়ে পড়বে, তারপরে কোমর উঠাবে নামাবে, তো সেক্ষেত্রে টুকিটাকি করে জানো। তো সেক্ষেত্রে ওই ফোন দেখলে করবে না, এত পাজির পাজরা। দেখতে পাচ্ছ আমি এখন ওকে নিয়ে টুকিটাকি ওকে exercise করাচ্ছি। আর এত পাজির পাজরা না, ও ফোন দেখলে ভিডিও করবেই না, সামনে ফোন ট্রাইপডে মাউন্ট করা আছে না, ও দেখেছে, ও করবেই না। আর সেক্ষেত্রে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছে আমার কাছে, তো ওরও একটু উদ্ভট উদ্ভট মনে হচ্ছে। তো ও বেশিরভাগ সময় দুপুরের দিকে ও নিজে নিজে একা একাই করবে, কারণ আমার ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে দেখে তো, আমাকে exercise করতে, আমি যদি রুমে কখনো করি পুশ আপ বলো বা টুকিটাকি স্ট্রেচিং বলো, টুকিটাকি exercise গুলো যেমন আমি বিকেলে টুকিটাকি করি, তো ওগুলো তো আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরতে পারি না। তো সেক্ষেত্রে দেখে তো ও বেশিরভাগ ক্ষেত্রে ওই দেখে দেখে পরের দিন দুপুরের দিকে ও চেষ্টা করে, তো যখন হবে না তখন কান্নাকাটি করবে, এত পাজির পাজরা। দেখতে পাচ্ছ ওকে বলছি ফ্লাইং কিস দেওয়ার কথা, তো সেক্ষেত্রে ও হাতটা মুখের মধ্যে দেবে, তারপর যে আবার সামনের দিকে হাতটাকে ইয়ে করতে হবে সেটা ওর পক্ষে হয় না। তো দেখতে পাচ্ছ ওকে নিয়ে টুকিটাকি ওকে মালিশ করিয়ে দিচ্ছি, কী করবো সকাল সকাল। তো তারপর আবার কাজ শেষ হয়ে যায় বৌদি ভাই, তো সেক্ষেত্রে এসে আবার নিয়ে যায় ওকে। তো তারপর আমি নর্মালি টুকিটাকি exercise গুলো করি, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকে বেশিরভাগ ক্ষেত্রে আমি exercise করতে পারিনি, নর্মালি ওকে সামলাতে সামলাতে আমার সময় কেটে গেছে। আর দেখতে পাচ্ছ আমি এখন নর্মাল টুকিটাকি exercise গুলো করছি। তোমাদের উদ্দেশ্যে ছোট্ট একটা বার্তা প্রত্যেক দিনের মতোই, যে 24 ঘন্টার মধ্যে না হলেও আধা ঘন্টা থেকে 1 ঘন্টা নিজের শরীরকে সময় দাও। যে ছাদে ভিডিও করতে হবে বা খোলা আকাশের নিচে করতে হবে এর কোনো মানে নেই। তুমি নর্মালি রুমের মধ্যে তুমি exercise করতে পারো, তো সেক্ষেত্রে তুমি রুমেও করতে পারো, রুমে ট্রাই করো, অসুবিধা নেই। কিন্তু পার ডে না হলেও আধা ঘন্টা থেকে 1 ঘন্টা শরীরকে সময় দাও, দেখবে শরীর ভালো থাকবে। তো দেখতে পাচ্ছ আমি টুকিটাকি exercise গুলো করছি। তো কী করবো, স্পেস খুব কম, ওর মধ্যেই এই কোনো রকম করছি। আর দ্বিতীয়ত, আর আমার আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে যায় একটু, মানে 7টা প্লাস বেজে যায়। তো অন্যদিন আমি 5টা 5:30 নাগাদ উঠে যাই, তো আজকে যেহেতু 7টা বেজে যায় সেক্ষেত্রে অনেকটা লেট হয়ে যায়। তো আমি রুমের মধ্যেই করি, কেননা পুচকাকে আবার ধরতে হয়, তো আমি ওকে নিয়ে গিয়ে তো ছাদে উঠে ভিডিও করতে পারবো না। তো সেক্ষেত্রে এই রুমের মধ্যে টুকিটাকি exercise গুলো করছি। আর বিকেলের দিকে আমি টুকিটাকি exercise গুলো করেছিলাম, কিন্তু ফোনে চার্জ ছিল না, তো সেক্ষেত্রে যে ভিডিও শ্যুট করবো সেটাও হয়নি। তো নেক্সটে কখনো যদি বিকেলের দিকে exercise গুলো করি, তো আজকে আমি লেগেরই টুকিটাকি exercise গুলো করেছিলাম, তো প্রায় 45 থেকে 1 ঘন্টার মতো সময় নিয়ে করেছিলাম। তো ওগুলো তো আর তোমাদের সামনে তুলে ধরতে পারছি না। নেক্সটে কখনো যদি আবার লেগের exercise করি বিকেলের দিকে, তো অবশ্যই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো এগুলো হলো মর্নিংয়ের exercise, তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপরে দেখো exercise এর শেষে আমি টুকিটাকি পোজগুলো দিই, সেগুলো তোমরা দেখে নাও। তো রুমের মধ্যে আয়না ছিল, তো আয়নার মধ্যে মানে ট্রাইপডটাকে মাউন্ট করে তো কোনো রকম পোজগুলো দিচ্ছিলাম, তো দেখতে পাচ্ছ। আর কাটিং আমার কোনো রকম এসেছে, মানে প্যাক সেভাবে আসেনি, তো টুকিটাকি এসেছে হালকা। তো সময়ের সাথে সাথে আমি কন্টিনিউ যদি করি না exercise, আর আমি যেহেতু আমি সুগারও ছেড়ে দিয়েছি, অনেক কিছু ছেড়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ আমি রুমে এসে সর্বপ্রথম ছোলা খেয়ে নিই। তো দেখতে পাচ্ছ সকাল সকাল পান্তা ছিল, পান্তা খেয়ে নিই। তো তারপর দেখতে পাচ্ছ 10টা নাগাদ আমি ডাবের জল খেয়ে নিই। তো ডাবটা ফুটো করেছি, তো এখন মগে জলটা নিয়ে তারপর খেয়ে নেব। তো তারপর দেখতে পাচ্ছ এটা দুপুরের খাবার, দুপুরের ভাত। তো দেখতে পাচ্ছ এটা হলো সন্ধ্যা 7টার খাবার দেখলে। তো এটা হলো আজকের ফটো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই সকলকে। আর আজকে না তোমাদেরকে না রাতের খাবারটা তোমাদের সামনে তুলে ধরতে পারছি না, তো সেক্ষেত্রে প্রথমে সরি চেয়ে নিচ্ছি। বাই সকলকে, দেখা হচ্ছে একদম 23তম দিন।